আর এই জন্যই বিজেপি তৃণমূল মিলে বলেছিল লাল হাটাও লাল হাটাও দেশ বাঁচাও বলেছিল লাল হটেছে কিন্তু দেশ বাঁচেনি যেমন আমাদের রাজ্যে সর্বনাশ হচ্ছিল চিট ফান্ড থেকে সরদা নারদা কাণ্ড যেমন ঘরের টাকা একশো দিনের কাজের টাকা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা বার্ধক্য ভাতা এক শিডুল কাস্ট শিডুল ড্রাইভদের ভাতা স্টাইপেন্ড সংখ্যালঘুদের স্টাইপেন্ড সব লুট হয়েছে তখন কেউ বলেছিল তৃণমূল এত শয়তান এত লুট করছে ধর্ষণ করছে খুন করছে তাহলে কি করতে হবে বলে সেলিম বাবু সূর্যবাবু আপনাদের কি হবে আর শয়তানকে তাহাতে একটা শয়তান লাগবে বলেছিল না ছাপ্পান্ন ইঞ্চি ছাতি লাগবে কাঁটা সে কাঁটা একটা কথা আছে কাঁটা সে কাঁটা নিকলেগা তার মানে বাংলায় কিন্তু কাটা বলেন বাংলায় বলেছে ফুল বলেছে একটা ফুল হচ্ছে না আর একটা ফুল লাগবে ছোট ফুল হচ্ছে না বড় ফুল লাগবে আচ্ছা মহামাজা আপনার পায়ে একটা কাটা ফুটেছে কেউ কেউ বোঝালো মন্দিরের চাতালে গাছতলায় চায়ের দোকানে নাপিতের দোকানে বাজারে হাটে আর এস এস এইভাবে কাজ করেন যে এই কাঁটার বদলে আর একটা কাঁটা ঢুকিয়ে দাও এখন মুশকিল হচ্ছে আমাদের কাছে দুটো কাটা

তারপর ছোট ছেলে মেয়েরা যেরকম অভ্যেস করে না অনেকে বলে খাতায় তারপরে বড় বড় কথা লেখে তারপর সাহিত্য পড়ে ওই রকম তৃণমূল প্রধানের ছোট ফুলে প্র্যাকটিস করেছিল তারপর এখন বড় ফুল এসব জায়গায় বুঝতে পারবেন তার তাদের মতে লড়াই হচ্ছে একটাই টেলিভিশন চ্যানেল একটাই মালিক একজন অ্যাঙ্কার আপনার বাড়ি আপনি টিভির মালিক কিন্তু মাঝখানে ইলেকট্রল বন্ডের টাকায় চিট ফান্ডের টাকায় নিটের টাকায় কাঠমারির টাকায় ওই টেলিভিশন স্ক্রিনটা অর্ধেক অর্ধেক করে ভোটের সময় ভাড়া দিয়েছে অর্ধেকটা বিজেপি অর্ধেকটা তৃণমূল আজকে দেখবেন কুড়ি তারিখে ভোট হচ্ছে দীপশিতা শোকসাচী মনোদী প্রাণবাজি দিয়ে লড়ছে কিন্তু টিভিতে দেখা যায় বিজেপি আর তৃণমূল হচ্ছে আমি একটু আগে বলছিলাম সাধারণ লোকেদের জন্য একটা

একজন করোনা হলো ওদিকে পিএম কেয়ারের নামে ভু ভ্যাকসিনের নামে তৃণমূল বিজেপি লুট আপনাদের বললো ঘরে ঢুকে থাকে কেউ বাইরে বেরোবেন না কেউ কিছু মিশ্র প্রতিবাদ করা যাবে না আর ওষুধের দাম বাড়িয়ে দেবে হাসপাতালে বেড নেই অ্যাম্বুলেন্স নেই চিকিৎসা নেই ওষুধ নেই স্বাধীনতার পর থেকে টিবি রোগীদের সরকার কেন্দ্রীয় এবং রাজ্য সরকার শুধু ওষুধ নয় খাবার দেওয়ার ব্যবস্থা আছে গত বছর শেষের থেকে বলেছে টিভি রুগীদের খাবারের পয়সা দেওয়া হবে না ওষুধ দেওয়া হবে না যেসব রোগ আমরা শেষ করে দিয়েছিলাম যক্ষা কুষ্ঠ সেগুলো আবার ফিরে আসছে ম্যালেরিয়া তো ফিরে এসছেই ম্যালেরিয়া ম্যালেরিয়া কিন্তু বিজ্ঞাপন হচ্ছে বড় বড় হাসপাতালে গেট হয়ে গিয়েছে যে কোনো হাসপাতাল দেখবেন ডাক্তার নেই বেড নেই রেফার করে দিচ্ছে অপারেশন থিয়েটারে ডেট নেই

সমব্যাথী মরে গেলে দু হাজার টাকা মত খেয়ে বললে দু লক্ষ টাকা আপনি আঠারো পার্সেন্ট জিএসটি পার্সেন্ট মোদির ন পার্সেন্ট দিন ভালো করে বলেছে একজন খেতে গেছে ভালো রেস্টুরেন্টে বলে এত বিল কেন

ডিজেল পেট্রোল একশো পার করে দিয়েছি কেরোসিন তেল একশো পার করে দিয়েছি সবই পার করে দিয়েছে জিনিসের দাম বাড়ছে হু করে এদের কথা বলতে আছে এগুলো আমরা বলছি হক রুটি রুজি প্রশ্নটা রুটি রুজি এটা পার্লামেন্ট নির্বাচন পার্লামেন্ট নির্বাচন মানে দেশের নীতি নির্ধারণ হয় সেখানে সংসদ বসে মমতা ব্যানার্জি যেমন পঞ্চায়েত গ্রাম সভা তুলে দিয়েছে মোদী রকম এসে লোকসভা বিধানসভা রাজ্যসভা তুলে দিয়েছে এই জন্য বলেছে এই ভোট শেষ ভোট এরপরে এখানে হচ্ছে আমাদের দেশটা যে দুর্দশা মানুষের যে দশা হয়েছে আপনার সংসারের যে দশা হয়েছে সেটা পাল্টাতে হবে সেটা পাল্টাতে হলে দেশে দিশা পাল্টাতে হবে দিশা পাল্টাতে হলে নীতির কথা বলতে হবে আমরা ইন্ডিয়া ব্লক তৈরি করলাম সব দল মিলে কেন আমি বললাম নেতা নয় নীতি এই মমতা প্রমতা নীতিশ কুমার সাগরের নেতা কে হবে কাউজে বলে মোদীর আলে কে হবে মোদী হয়তো মুক্তি হ্যাঁ আমরা বললাম দেশে নেতার অভাব হয়নি যেমন তোলাবাজির অভাব হয়নি ওরকম নেতার অভাব হয়নি সব পাড়ায় দেখবেন একটা তৃণমূলের চারটে অফিস আছে চারটে গোষ্ঠী আছে একটা বিজেপি আটটা গোষ্ঠী আছে তাহলে আমরা বললাম নেতা নয় নীতি লক্ষ্য যে নীতির কথা বললাম মমতা ব্যানার্জি বললো তার তো চলবে না অত কোনো নীতি নেই তারা বললো আমি ইন্ডিয়া ব্লকে থাকবো না না আমাদের লোকজন বলছিল বিজেপি বলছিল এবার কি হলো সীতারামের চুরি আর মমতা একসঙ্গে চা খাচ্ছে বলছিল না গত সেপ্টেম্বর মাস থেকে আমার আমাদের দাঁড়া ট্রেনে অনেকেই ওঠে অনেক অপরিচিত ওঠে তো আপনি সবার টিকিট চেক করেন যদি হাওড়া স্টেশন থেকে রাজধানী ছাড়ে দিল্লিতে যায় সবাইকে দিল্লি জন্য টিকিট কাটে কেউ বর্ধমানে কেউ আসানসোলে কেউ ধানবাদে কেউ গোয়া কেউ পাটনায় নেমে যায় না মমতা উল্টো করেছিল। আমরা বললাম শেষ পর্যন্ত যাওয়ার মূল হবে না তারপরে বললো বললো এই আবার গাড়ি থামা গাড়ি থামা গাড়ি না চেন ট্রেনে নেমে গেছে কেননা আছে তখন বিজেপি হয়েছিল চারশো পার বলছিল না কি বার এখন হচ্ছে না তারা বিজেপি রাম মন্দির তীর্থ সত্য নানান কথা বলে একটা হাওয়া তোলার চেষ্টা করছিল আমরা বলছি মানে আমাদের দেশের গণতান্ত্রিক ধর্মীয় নীতি থাকবে কিনা যুক্তরাষ্ট্রীয় কাঠামো থাকবে কিনা আমাদের সবচেয়ে বেশি বেকারি বেকার ছেলেমেয়েরা কাজ পাবে কিনা শিক্ষা স্বাস্থ্যের কথা বলো রাস্তা সড়ক রেললাইনের কথা বলো হাসপাতালের কথা বলো স্কুল কলেজের কথা বলো বিজেপি তৃণমূল তখন বলছে ধর্মের কথা বলবো রামনবমী রাম মন্দির মমতা বললো ও রাম মন্দির বলছে আমি তাহলে গির্জা মন্দির মসজিদ সব বলব ও গীতা বলছি আমি গীতা কোরআন বলছিল না বাইবেল সব বলবো আরে আমরা বললাম আমাদের নির্বাচনে বেগ আসছে কারণ বেকার ছেলে মেয়েরা কাজ চাইছে এখানে আমি এখন উঠলাম সান্তনা বলে একটি মেয়ে থেকে এসছে আমাকে টেট পাস ছেলে মেয়েরা অপেক্ষা করছে প্রাইমারি আপার প্রাইমারি এখানে যাচ্ছি দরখাস্ত দিচ্ছে যে এখানে কোনো চাকরি হচ্ছে না স্কুল কলেজে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত চুরি করা হচ্ছে চাকরি চুরি হয়েছে নিলাম হয়েছে এরা যখন ধর্না দিয়েছে পুলিশ গিয়ে দেখে гел দিয়েছে লাফি চালিয়েছে আমোন কি কলকাতা পুলিশ একজনকে কামড়ও দিয়েছে দর্শক জিজ্ঞাসা হচ্ছে তারপর আমরা গেলাম আন্দোলনের শহরে আমাদের উঠে যা গেল কোটে অপরাধী ধরা পড়ল না যারা বলছিল এই অজিৎ পই বলছিল না এখানে কি হয়েছিল যে তিরুমুলে এত মস্তানি এত গুন্ডামি এত চুরি তাহলে বিজেপি আসলে বিজেপি নতুন বললো চারশো পার হলে সব ঠিক হয়ে যাবে দশ বছর সরকার চালিয়েছে দেখেন জুড়েছে বলে মোদি কি গ্যারান্টি আরে বাবা আগে যে গ্যারান্টি দিয়েছিলে আগে বলেছিল না বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসবো চোদ্দ লক্ষ পনেরো লক্ষ টাকা দেবো দু হাজার চোদ্দতে বলেছিল দিয়েছে বলেছিল বছরে দু কোটি বেকারকে কাজ দেবো তাহলে এখন বলতে হয়তো দশ বছরে কুড়ি কোটি বেকারকে কাজ দিয়েছি আচ্ছা কুড়ি কোটি পারেনি আঠেরো পেরেছি সতেরো পেরেছি না ওই কথাগুলো বলছেই নাই এখন শুধু ধর্মীয় আবেগ তৈরি করার চেষ্টা করছে কিন্তু মানুষ না বাংলার মানুষ হিন্দুর বিরুদ্ধে মুসলমান আর মুসলমানের বিরুদ্ধে হিন্দু লড়তে চাইছে না উত্তরবঙ্গের বিরুদ্ধে দক্ষিণবঙ্গ আর দক্ষিণবঙ্গের বিরুদ্ধে উত্তরবঙ্গ লড়তে চাইছে না মণিপুরের মতো ওখানে ডবল ইঞ্জিন সরকার আছে বিজেপি প্রতিদিন এক বছর পনেরো দিন হল প্রতিদিন খুন খারাপই হচ্ছে নাগা মেটি কুকি আদিবাসী তপসিল মধ্যে দাঁড়লে হচ্ছে না মা ইজ্জত দিয়ে খেলছে না একদিকে খুনো খুনি হচ্ছে আদিবাসী আর তপশিলি জাতির মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়েছে জবরিনের সরকার কোন ব্যবস্থা নেয়নি শুধু ভোটের সময় এখানে তৃণমূল যেরকম লাঠি বোমা বন্দুক নিয়ে ভোট লুট করে বিজেপি মণিপুরে এখন এবারে আপনারা দেখেছেন এ কে ফর্টি সেভেন এ কে ফিফটি সেভেন নিয়ে ভোট লুট করেছে কৃতভাগ বিজেপি আর তৃণমূলের মধ্যে এরা লাঠি বন্দুক দিয়ে করছে ট্যাঙ্ক দিয়ে করছে গরিব মানুষকে শেষ করতে চায় কেন করতে চায় কেন গরিব মানুষের লুট করতে চায় কারণ আমাদের প্রাকৃতিক সম্পদ আমাদের নদী নালা খাল বিল জল জঙ্গল কৃষি সেচ দেফিস এয়ারপোর্ট এয়ারলাইন এই সব মিলে হচ্ছে আর এখানে বলছে আমরা তৃণমূলকে সাহায্য করব কখনো হবে একজন আরেকজন চোরকে ধরে বলেছিলাম চোর ধরো জেল ধরো আমরা তো বলিনি কোন দলের কথা চোর যদি তৃণমূল হয় যদি বিজেপি হয় এমনকি যদি কংগ্রেস হয় এমন যদি সিপিএম হয় আমরা তো বলিনি কোন দলের কথা আমরা আমার চোর ধরো জেল ধরো তৃণমূল কি বললো

মমতাকে দিয়েছিল যে বিলি কর আর ওকে মেদিনীপুরে বিলি করে যারা যোগ্য যারা ওয়েব আসছে যাদের পাওয়া যাচ্ছে না যারা পরীক্ষা দিয়েছে যারা ইন্টারভিউ দিয়েছে যাদের নাম আছে তাদের বাদ দিয়ে তুমি কেন চাকরি দিল তুমি কি শুধু শুভেন্দুকে দিয়েছো অভিষেককে দাও নেই তুমি কি শুধু পার্থ বিক্রি করেছে তৃণমূল ঘটনা বিক্রি করেনি এই যে দল বদল হয়েছে না পঞ্চায়েত পৌরসভা জেলা পরিষদ এমএলএ এমপি কিসের জন্য মমতা ব্যানার্জি সবার স্কুলে চাকরির ফর্ম মিড ডে মিলে আইসিডিএস এ সব অ্যাপয়েন্টমেন্ট লেটার ওদের পকেটে দিজে দিয়েছিল ব্যাগে বুঝে দিয়েছিল টাকা বুঝে বুঝে একদম যদি পঞ্চায়েতের দিক থেকে ওদিকে যাও তাহলে মিড ডে মিল তোমার হবে আইসিডিএস তোমার হবে তোমার হবে তুমি সময় দিক থেকে ওদিকে যাও তাহলে প্রাইমারি তোমার হবে যদি এমএলএ দিক থেকে ওদিকে যাও তাহলে তোমার স্কুলের টিচার হবে যদি এমপি এর দিক থেকে যাও তাহলে তোমার ভাইস চ্যান্সেলার পরে হয়ে যাবে এইভাবে তো দুর্নীতি বেড়েছে শিক্ষায় দিন স্বাস্থ্য দপ্তরে দফতলে পুলিশে কোঅপারেটিভে ইরিগেশনে বড় দপ্তরে কৃষি দপ্তরে গত বারো বছর ধরে একটা অসুস্থ নিয়োগ হয়নি একটা অসুস্থ এই যে পুলিশকে দেখছে না মাঝে মাঝে সব তখন লাঠি হচ্ছে বাড়ে ওরাই জানে তৃণমূল থাকলে আমাদের চাকরি পেতে থাকবে তাহলে সব ফাইল আমাদের কাছে আছে জিয়া রাখা না বাইর গিয়ে ওই সব দেওয়া হবে তারপরে যাবে। এখন যারাচ্ছে এমনকি বিশেষ অফিসার খাতায় শূন্য পেয়েছে আর বিরুদ্ধ হয়ে বসে আছে এই জন্য পঞ্চায়েত চুট করেছিল কারণ নিজের লুটের রাজত্ব না চালাতে পারলে ওদেরও বিপদ আছে কিন্তু সবাই না আমরা বলছি না তৃণমূলের সবাই শুরু আমাদের ছেলেমেয়েরা বলে ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই বলতে নেই তৃণমূলের কিছু কে চুরি করেছে আর অত লোক দেওয়া যায় জেল আছে আমাদের আমরা বলছি যারা ভদ্রলোক লোক ভালো লোক আছে যারা চোখ নয় তারা একটু দূরে সরে থাকুন তারপরে বাকি চোখদের আমরা দেখে নেব পুলিশ হবে না ইডিসিবিআই হবে না আমরা বললাম গ্রাম চোর তারা বলিনি এখন গ্রামও জেগেছে শহরও জেগেছে গ্রাম শহর দেখেছে চোরে তত ধূপ টুকুড়ি বেরিয়েছে এই জন্য দেবার দেখবেন পার ভোট হয়েছে রোট করতে পেরেছে আজকে দীপশিখা দ্বীপশিটা হচ্ছে যোগ্যটাশীল হচ্ছে আপনার মুর্শিদাবাদের কথা বললেন সকালে জন্মদিনে কল্যাণের গুন্ডারা তিনটে পুলিশদেরকে তুলে দিয়েছিল দীপশিটা গিয়ে আর আমাদের তো ছাত্রী বরুণ ছাত্রী নেতা একা গিয়ে দিয়ে সেখানে আমাদের আমাদের অফিসে ভাঙচুর করেছে এক ঘন্টার মধ্যে পাড়ার লোকরা এসে পুলিশকে নাস্তা নাবুজ করেছে এমএলএ কে গ্রেফতার করতে হবে এখন এরকম নয় যে পার্টি অফিস দখল করে নেবে আর সিপিএম বাড়ি চলে যাবে

সে কত কুকুরের মতো লেজ গুটিয়ে পালাবে এটাই হচ্ছে আজকে বাংলা শিক্ষা এটা দেখবেন এখানে দেখবেন অনেকেই আবার রাতারাতি তৃণমূল থেকে বিজেপি যাচ্ছে আচ্ছা তৃণমূল বিজেপি এর কী কি এখানে স্বামী স্ত্রী তো হ্যাঁ আর ওখানে ওই যে শ্রীরামপুরে শ্বশুর জামাই সালা বানুই ভাইরা আসলে বিজেপি আর তৃণমূলের মধ্যে সম্পর্ক হচ্ছে ভাইরা ভাই ভারোবাই জানে কি বলে ভারোবাই বলে তো মানে দুজনের মধ্যে কোনো সম্পর্ক নেই বাইরে থেকে একদম খুব এই অন্য গ্রামে অন্য গ্রামে কিন্তু একই বাড়িতে বিয়ে করেছে দুই বলতে তাই তো তারপর মানে দুইজন আমরা ভাই হয় তাহলে এই দুইজন হচ্ছে আর এস এর দৌলতে আর ভাই দুইজনের নাক পরে শ্বশুর হয় হয়ে গেল যে এখানে গন্ডগোল হয় অমনি মমতাকে ঝাঁপিয়ে দিয়ে বার করে এবারে কি হলো মমতা কি বলছে আমি যেই আর বিজেপি চারশো পার নয় অমিত মমতা বলছে আমি ইন্ডিয়া ব্লক বলে আরে তুমি তো বেড়ে গেছো আমি তো বার করিনি বলে তাতে কি হয়েছে আমি বাইরে থেকে সমর্থন করব মাথা গেছে হাফ পাগল ছিল ফুল কারণ এতদিন কি বলেছে ইন্ডিয়া ব্লককে গাল দিয়েছে কংগ্রেসকে গাল দিয়েছে সিপিএম কে গাল দিয়েছে বামফ্রন্টকে গাল দিয়েছে আর এখন বলছে আমি বাইরে থেকে সমর্থন করব আবার একদিন বলছে বাইরে আরেকদিন বলছে আমি ভেতরে তুমি যদি ভেতরে থাকো তুমি যদি আপনার বাইরে থেকে কেন আপনি আপনার পরিবারের সদস্য থেকে হবে হবেন ভেতরে আছে এবার ট্রেন অনেক দূরে গেছে প্রতিদিন মহারাষ্ট্রে রাজস্থানে উত্তরপ্রদেশে ঝাড়খণ্ডে বিহারে ধরেই পড়ে বিজেপি হাওয়া ফাঁকা হচ্ছে এখন বিজেপি আর চারশো বলছে না যারা বলেছিল চারশো পার জনগণ বলেছে তারই পার করে দেবো এই জন্য দাঁড়িয়ে এখন মমতা বলছে আমি আবার যাবো আচ্ছা আবার ট্রেন ছোটবে ট্রেনে এগিয়ে গেছি তুমি তো নেমে গেছো তোমার টিকিট তো ক্যান্সেল হয়ে গেছে ভাই এবার যদি তুমি ট্রেনে উঠতে চাও দেখি আর রাস্তার ভাস আর ছোট এই দাঁড়া দাঁড়া দাঁড়াবে উঠবো এগিয়ে গেছে

তারপর এরা কয়েক কোটি টাকা খরচা করে উকিল দরকার তখন সুপ্রিম কোর্ট বলেছে ঠিকই একটাই যুক্তি এই ভোটের সময় ভোটার ক্যাবিনেট যদি জেলে চলে যায় তাহলে খুব অসুবিধা হয়ে যাবে তাহলে অন্তত ভোটটা মিটুক জুলাই মাসের মাঝখানে দেখা যাবে পরিষ্কার কোন হেলদোল হবে না তো মনে করেছিল বিজেপি এদেরকে সাহস্তা করবে করেছে হেমন্ত সোরেন জেলে অরবিন্দ কেজরিওয়াল জেলে আমাদের কবিরপুর ক্যাসে জেলে দিয়েছে উমার সাহি জেলে পড়ছে জেএনু ছাত্র কিন্তু অভিষেকের পয়লা পাসার কাণ্ডে আমরা সব বলেছি এই সমস্ত চুরি জর্চুরি টাকা অভিষেক ব্যানার্জি বাংলাকে শুষে নিয়ে তাদের বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে দুবাইতে রোমে ইংল্যান্ডে লন্ডনে ব্যাংককে পাঠিয়েছে ইডিসিবি এর কাছে হিসেব নেই আমি বললাম আমি বললাম যে বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্টে অভিষেক টাকা পাঠিয়েছে আমাকে উকিলের চিঠি দিল বললো অভিষেকের মানহানি মামলা করবে অভিষেক আলাম মান নেই তার আবার হানি কি করে হয় আমি তো অপেক্ষা করছি কোর্টে কেস করো সাহস হবে না সব ডকুমেন্টস আমি হাইকোর্টে গিয়ে দেব কোন বান্ধবী কোন যৌন কর্মীদের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে অভিষেক কয়লা পাচারের টাকা গরু টাকা আর শিক্ষার দুর্নীতির টাকা বিদেশে পাঠিয়েছে সাহস নেই মোকদ্দমা করার এখন দাঁড়িয়ে নিজের এভিডেভিট পাল্টাচ্ছে এত টাকার দাপট বললো সরকার নয় আমি ভাতা দেবো নিজের কাছ থেকে আর এখন ভোটের সময় বলেছে আমার কোনো সম্পত্তি নেই গাড়ি নেই বাড়ি নেই এক লাইন মহম্ম মোদি বলে আমরা হকির ঝোলা লেগে চলে যাই অভিষেক তার এভিডেভিট হয়েছে আমি তো ফকির আছি আমি তো ঝোলা নিয়ে চলে যাই আমার কিছু নেই আচ্ছা বৌর বাপের নাম পাল্টে দিল প্যান কার্ড পাল্টে দিল বউয়ের নাম পাল্টে দিল হিন্দু নিয়মে কি আছে বিয়ের আগে মেয়েদের একটা টাইটেল থাকে ছিল। তারপরে বিয়ের পরে ব্যানার্জি হয়ে গেছে তারপরে গত নির্বাচনে বলেছে বউ হচ্ছে রুচিরা ব্যানার্জি ব্যাখ্যা করে বলি আর এবার কি বললো আবার সেই পুরো নাম নিয়ে এলো কারণ একটা প্যান কার্ড রুচিরা নারুলা একটা প্যান কার্ড হচ্ছে রুজিরা ব্যানার্জি তো বিয়ের আগে যে নাম ছিল এখন বিয়ের পরে কারণ নিয়ে এলো এটা যদি বুঝতে পারেন তাহলে বৈশাখী শগুণ তাহলে অভিষেক নুল্লা আর সুজাতা সবিত্র এই সব সম্পর্কে শুধু সম্পত্তি কার নামে কবে থাকবে কার কার্ড ব্যবহার করবে পরিষ্কার কথা আর মানুষকে বোকা বাড়াচ্ছে এজন্য যারা বলেছিল ছাপ্পান্ন ইঞ্চি ছাতি লাগবে মমতাকে শিক করার জন্য হয়েছে ছাপান্নটি সাথী করেছে একটা কাকুর ডলার সব নিতে ছ মাস লাগলো সেন্ট্রেল চার মাস লাগলো সেন্ট্রাল গভর্নমেন্টের ল্যাবরেটরি থেকে রিপোর্ট পার করার জন্য কেন যাতে ভোটটা পার হয়ে যায় কারণ এই কাকুর ডলার সরের মধ্যে এই সব টাকা পাচারের গল্প আছে কার টাকা কোথায় গেল কয়লা পাচারের টাকা কার মাধ্যমে কোথায় জমা হলো আইএস ডাব্লিউ অফিসার আইপিএস অফিসার কে কোথায় টাকা তুলেছে কে কাকে জমা দিয়েছে শিক্ষা নিয়োগের দুর্নীতিতে কোন মন্ত্রী রেকমেন্ডেশনে কার চাকরি হয়েছে সব আছে বলে বিজেপি এখন বলছে ভোটের পরে ওটা আমরা বললাম কোনো ছাপ্পান্ন নয় কোন তিনশো ছাপ্পান্ন নয় বাংলার মানুষ যদি এক হয় তাহলে আমরা এই চৌধে চোদ্দ তলার নাম থেকে টেনে এসে নামাব এখনো যারা মনে করছে বিজেপি করবে আচ্ছা বিজেপি এখানে এই জেলায় দুটো এমপির মধ্যে দুটো না বারোটার মধ্যে একটা

তাহলে অভিষেকের সম্পত্তি আর চুরি আর ঘরের টাকা একশো দিনের কাজের টাকা ভাতার টাকা স্কুলের নিয়োগের দুর্নীতি সব দু হাজার তাহলে মেহুল নীরব মোদী তাহলে বিজয় মারিয়া তাহলে অভিষেক ব্যানার্জি এদের গোয়া ভালো হয়ে গিয়েছে যারা কয়লা পাচার কাণ্ড বিদেশে পালিয়ে গেল না পরিষ্কার কথা যখন চৌকিদার চোর হয় তখন চোর আমরা বললাম এটা সেমিফাইনাল কংগ্রেস সব মিলে আমরা করেছি আমরা বলেছি দেশ থেকে বিজেপিকে তাড়াতে হবে আমাদের গণতান্ত্রিক ধর্ম কাঠামোটাকে রক্ষা করতে হবে মানুষের ঐক্যকে রক্ষা করতে হবে কারণ যারা লুট করে তারা মানুষ ঐক্যকে ভাঙে ধর্মকে বর্ণ করে অপকর্ম করে আমরা ধর্মবিরোধী না কিন্তু ধর্মকে তিথিকে ধর্মীয় উৎসবকে ধর্মীয় দেবতাকে উপাসনা উপাস্যকে ব্যবহার করে কেন চুরি চুরিকে ধামাঝামা দেওয়ার জন্য আমরা যখন বলছি রুটি রুজির কথা ওরা তখন বলছে ধর্ম ধর্ম বিজেপি তৃণমূল দুটোই বলছে আর মমতা শুনেছেন কালকে কি বলেছে রামায়ণ কোরআন গীতা সব শেষ হয়ে যাবে কিন্তু মমতা ব্যানার্জির কাজ আর নাম থেকে যাবে যারা ধর্মকে ব্যবহার করে তারা আসলে ধর্ম গরিমা বাড়ায় না নিজের স্বার্থে নিচু যে সমস্ত ধর্মগুরু যে সমস্ত মানুষ বিশ্বাসী মানুষ ওদের পা দিয়েছেন তাদেরকে বলি ধর্মকে ঠেজে হিচলে ভোটের নোংরা রাজনীতি আনতে দেবেন না ভোটটা হবে রাস্তাঘাট সড়ক বিজলি মূল্যবৃদ্ধি বেকারি দারিদ্র অশিক্ষা শিক্ষা স্বাস্থ্য এই সব প্রশ্নে বিজেপি মনে করেছিল রাম মন্দির দেখে ভোট করবে কিন্তু মানুষ বলছে আমার রুটির কি হবে আমার রুটির কি হবে আমাদের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা অনাগত ভবিষ্যৎ কি হবে তাদের হাতে আমরা চেয়ে যাব এটা দেশের ভবিষ্যৎ এটা দেশের ভবিষ্যৎ কি হবে আমার প্রজন্মে সেটা ঠিক আশা যদি করতে হয় যারা বলেছিল না ঘটাও দেশ বাঁচাও না ঘটেছে কিন্তু দেশ বাঁচেনি দেশ বাঁচাতে হলে নতুন উদ্যমে নতুন উদ্যোগে আবার সেই কাজই করা হচ্ছে বাংলার মানুষ সবাইকে একটা একটা হতে হবে সেই কাজটা আমরা করছি এখন আপনাকে এতক্ষণ যারা মিছিল হাঁটলেন যারা রোদে শুনলেন তাদেরকে ভোট দেবেন এটাই বলবো শীতল চন্দ্র কেন ভোট চাই এটা আমার বলার দরকার নেই ভোটটা করাতে কেন ওরা এখন ওদের কাছে একটাই কথা বলছে ও বাক্সা রুট লাগবে আমরা বলেছি যে বক্সা লুটে আয় না পঞ্চাশ দফা ভোট চলছে মানুষ নিজের ভোট নিজে দেবেন শান্তিকে দেবেন শান্তি জন্ম দেবেন নির্বাচন কমিশনের দায়িত্ব সব পুঁচে কেন্দ্রীয় বাহিনী পুঁচের আশপাশে মোতায়েন থাকবে আমাদের বাহিনী আপনাদেরকে ভোট করাতে হবে এই কদিন পাঁচ দিন পাঁচ দিন আপনারা সিপিআই এর থেকে শীতল চন্দ্র কীবত্তের কথা রাস্তায় ঘাটে দোকানে বাজারে পরিবারে ঘরের মধ্যে ছেলে কুলে দাদু দিদিমা কাকুমা তাদের মধ্যেই কথা বলবেন পাঁচ দিন শীতল চন্দ্র গুলবত্রের জন্য কাজ করবেন আগামী পাঁচ বছর সে আপনাদের হকের কথা রুটি কথা আপনাদের ব্যথা বেদনা যন্ত্রণার কথা আপনাদের সমস্যার কথা আপনাদের দাবি দেওয়ার কথা দিল্লিতে গিয়ে দশ বছরের পক্ষায় যাতে টুবি আনতে পারে আর সে কাজ করার জন্য শুধু অধীর সেলিম মনে হবে না মাঝে তো বাহিনী সাজাতে হবে মাঠে যখন নেমেছি নতুন করে যদি খেলতে হয় ਮਸ਼ਹੂਰ ਕੀਵੇ ਸਦਸਾ ਆਪਣਾ ਬਾਰਤ ਕਰਾ